হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের এই লঙ্কার আচার বানাবো। দেখো, তার জন্য আমি বেশ কিছুটা লঙ্কা নিয়েছি আর লঙ্কাটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা শুকনো কাপড়ের মধ্যে দিয়ে বেশ ভালো করে গাগুলো মুছে নেবো। লঙ্কার আচার বানানোর জন্য এখানে কয়েকটা পাতিলেবু নিয়ে নিয়েছি। দেখো আমি কিভাবে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে আমি কিভাবে আচারটা বানাচ্ছি। লঙ্কাগুলো সব আমি এইভাবে কেটে নিয়েছি। আর কেটেছি একটা এতে বটি দিয়েও কাটা যায় বা আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এখন লেবুগুলো কেটে নেব। লেবুগুলো সব কেটে নিয়েছি, নিয়ে দানাগুলো মানে এগুলোর মধ্যে দানা সব ছাড়িয়ে নিয়েছি। আর এগুলো দেবো চিপের মধ্যে দানা আছে, হাতের মধ্যে চিপে নেব, তাহলে দানাটার লঙ্কার মধ্যে পড়বে না। এখন লেবুগুলো এখন মানে চিপে লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি রসটা।
আমার একটু দাও।
হ্যাঁ দেবো তোমাকে, দাঁড়াও। লেবুর রসটা চিপে সব কিন্তু লঙ্কার মধ্যে দিয়ে দিয়েছি। আর দেড়শো গ্রাম লঙ্কার মধ্যে আমি ছখানা লেবুর রস দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি এইভাবে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর ওদিকে একটা মশলা করে নেব। দেখো এদিকে কিছু মশলা আমি ভেজে নেব। মানে এক চামচ নিয়েছি গোটা জিরে, এক চামচ নিয়েছি গোটা ধনে, আর হাফ চামচ নিয়েছি মৌরি। এগুলো কড়াইয়ের মধ্যে, শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে শিলে গুঁড়ো করে নেব। মশলাটা ভেজে আর আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ভালো করে গুঁড়ো করে নেব। আর দারুণ কিন্তু একটা ভাজা মশলার গন্ধ বেরিয়েছে। এখন আমি গুঁড়ো করে নেব। মশলাটা বেশ ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর দেখো আমি একদম কিন্তু মিহি করিনি, একটু দানা দানা মতো আছে, ছিবড়া ছিবড়া মতো। এখন আমি এটা তুলে নেব। লঙ্কাটা দেখো কত সুন্দর হয়েছে আর বেশ কিন্তু নরম নরম হয়ে গেছে লঙ্কাটা। এখন আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কা রঙের জন্য দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দেবো ভাজা মশলা হাফ চামচ দিয়ে দিচ্ছি। এখন বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। কত সুন্দর লাগছে দেখতে। আমি ভাজা মশলা কিন্তু পুরোপুরি দিইনি, এখন অল্প দিয়েছি আর এখন অল্প আছে। খুবই সামান্য একটু হিং দিয়ে দিয়েছি, হিংটা দিয়েও বেশ নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে পুরো গুঁড়ো মশলাটা যেটা ভেজে রেখে দিয়েছিলাম সেই মশলাটা পুরো দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে একটা কাচের বয়েম নিয়েছি, কাচের বয়েমের মধ্যে লঙ্কার আচারটা সব আমি দিয়ে দেবো। হাফ কাপ সর্ষের তেল নিয়েছি, নিয়ে কিন্তু বেশ ভালো করে আমি গরম করে নিয়েছি। তারপরে খুব গরম হয়ে গেছিলো, আমি আবার এখন মানে হাতা দিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ওই কাচের বয়েমের মধ্যে যে লঙ্কার আচারটা রেখে দিয়েছি ওর মধ্যেই তেলটা আমি ঢেলে দেবো। তেলটা আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি।
তেলটা তো দিয়ে দিয়েছি, তেলটা দেওয়ার পরে আচারের রং কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। আর এটা কিন্তু শুধু ভাতের সঙ্গে না, রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে এই আচারটা খেতে, যেহেতু লেবুর রসটা দেয়া আছে। আমি তো লেবু দিলাম, যাদের লেবু না দিতে পারো বা লেবু না থাকলেও এতে ভিনিগার দেওয়া যায়, ভিনিগার দিয়ে কিন্তু এইভাবে আচারটা বানানো যায়। আর দেখো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে।
হুম।